আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sadia's Rannaghor চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি টমেটো বেগুনের পাবদা মাছের ঝোল রান্না করব। ভীষণ মজাদার সুস্বাদু, বানানো খুবই সহজ। এগিয়ে পাবদা মাছের স্বাদ বলতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি বাসি সবাই পছন্দ করে। পাবদা মাছের রেসিপি হলে এই ভাত একটু বেশি খাবে। তো শুরু করা যাক।
পিস পাবদা মাছের স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়েছি। তারপর আমি দিয়েছি লেবুর চিপে রস বের করে পাবদা মাছে দিয়ে ভালো পাবদা মাছের সাথে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিব। লেবুর রস দিলে পাবদা মাছের যে আষ্টে গন্ধ আছে সেটা চলে যাবে। চুলায় মিডিয়াম আছে একটা ফ্রাই প্যানে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা গরম হলে কিছু পরিমাণ লবণ দিতে হবে, যাতে মাছ ভাজার সময় মাছটা ফ্রাই প্যানের সাথে লেগে না যায়। এখন ফ্রাই প্যানে পাবদা মাছগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হলে অপর পাশটা উল্টিয়ে দিব। পাবদা মাছ দুই পাশ ভাজা হলে আমি একটা প্লেটে তুলে এভাবে বাকি মাছগুলো ভেজে নেব।
কড়াইতে আমি হাফ কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তেল গরমটা হলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা তেলে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজ যাতে পুড়ে না যায় এজন্য 1 কাপ পানি দিয়ে দেবো। এরপর 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ হচ্ছে লালমরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। দেখছেন তেলটা রিলিজ হয়ে গেছে, মশলা আমার কষানো হয়ে গেছে। এবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব। একটা টমেটো এখানে স্লাইস করে রেখেছি, সেটা এখানে দিয়ে দিব। এরপর মশলার সাথে টমেটো ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর 1 কাপ পানি দিয়ে দিব এতে। তারপর ভালো করে আবার নেড়ে চেড়ে চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো টমেটোটা সিদ্ধ করে নিব। 4-5 মিনিট পর ঢাকনা তুলে এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা 4টে বেগুন। তারপর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে তারপর চুলায় মিডিয়াম আঁচে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 15 মিনিট পর ঢাকনা তুলে নিব। তারপর মশলাটার সাথে বেগুন কষানো হয়ে গেছে। এরপর এতে
পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব।
এরপর চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও 25 মিনিটের মতো রান্না করব। 25 মিনিট পর ঢাকনা তুলে নিব। এরপর যে পাবদা মাছগুলো ভেজেছিলাম সেই ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব। এরপর এতে কয়েকটা মরিচ এখানে ছিটিয়ে দিব। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ জিরা দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এরপর এতে কিছুটা স্বাদ বাড়ানোর জন্য আমি
কিছু ধনেপাতা এখানে দিয়ে দিব। এরপর 5 মিনিটের মতো চুলায় মিডিয়াম আঁচে রান্না করব। 5 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব।
5 মিনিট চুলা বন্ধ করে দেবো। এরপর একটা পরিবেশন পাত্রে আলু টমেটো দিয়ে
পাবদা মাছের ঝোল পরিবেশন করব।
এটা
তরকারিটা দেখতে কতটা লবণ হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনকে অবশ্যই ক্লিক করে দিবেন। এতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।